বন্ধুরা, আমার বাড়ির পাশে অল্প দূরে মানে এই ভাইদের বাড়ি। আপনারা হয়তো অনেকে এই ভাইদের মানে ভাই, এই যে ভাতিজা আর এই যে ভাবি দেখতে পারতেছেন, এনাদের ভিডিও হয়তো দেখেন। প্রথমেই কয়ে রাখি, কারা কারা এনাদের ভিডিও দেখেন কমেন্ট করে জানান তো। তো এই যে ভাবি কিন্তু সুন্দর পাঠ করে, বউ শাশুড়ির যেগুলা মানে নাটক বানায়, হাসিও থাকে, তারপরে ভালো একটা মানে শিক্ষামূলক মেসেজ দেয়। তো আমি এদের সাথে পরিচয় করে দিব। যারা যারা আমার ফলোয়ার আছেন, হয়তো অনেকেই চেনেন অলরেডি, কিন্তু আমার ফলোয়াররা হয়তো দুই চারজনে নাও চিনতে পারেন, আমি পরিচয় করে দিব। আর এই যে দেখেন, এই যে মাইকটা কি সুন্দর ভয়েস কোয়ালিটি, আপনারা কিন্তু শুনতেছেন। এই মাইকটার নাম কি, হয়তো যে গোলমোলা যে বাটন সিস্টেম মাইকটা, এটা হয়তো অনেকেই জানেন না নাম কি আর দাম কত। এটাও ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাই দেবো। তার আগে কিছু কথাবার্তি। তো ভাই, আপনার নামটা আপনি আপনি নিজেই কয়ে দেন।
আমার নাম হয়েছে মোহাম্মদ সুলতান মাহমুদ।
হ্যাঁ,
রাংবাবুর নাম হয়েছে হাসেন আলী।
বাবুর নাম আপনি কইবেন গা, ওর থেকে শুনবো। হাসান আলী না কয়ে দিছে। আর ভাবির নাম?
মিস মর্জিনা খাতুন।
মিস মর্জিনা খাতুন। নামটা তো সুন্দর, কিন্তু অভিনয় সুন্দর করে, কিন্তু কল্লা দরজাল বইয়ের অভিনয় করে। তো কথা হলো যে আমি তো কইতেছি যে মানে আগে আগে খুব চেষ্টা করছে ভাই, বাংলাদেশে একবার গেছিলেন তাই না?
হ্যাঁ, বাংলাদেশ অনেক জায়গায় করছি।
বাংলাদেশে গেছিল ভাই, আগে খুব মেহনত করছে, কিন্তু আগে ভিউজ আসছিল না। কিন্তু বর্তমান যেটা ভাইয়ের ভিউজ আপনারা দেখলে মানে করবেন বাহ এত সুন্দর ভিউজ না। আর ভাইয়ের পেজ আর ইউটিউব চ্যানেল কিন্তু অনেক কয়টা। আপনার পেজ কটার নাম কয় দেন তো ভাই, হয়তো যারা দেখে নাই দেখবনি।
আমার আমার পেজ অনেকগুলোই আছে, তার মধ্যে দুইটা পেজ ভালোভাবে চলে, যেটা আসাম দেশ, আর একটা আছে Bhaijaan Music Voice Channel, আর একটা টাইম পাস মজার পেজ, আর অন্য অন্য আছে আর কি। যাই হোক, আর ইউটিউব চ্যানেল আছে তোমার Bhaijaan music voice channel, Palligram voice channel, দুটাই মানে লাখের উপরে সাবস্ক্রাইব হয়েছে আর কি।
Bhaijaan Music Voice Channel যেটা ইউটিউব চ্যানেল, ওটা তো ভিডিও ভালোই ভালোই মানে ভিউ হয়,
হ্যাঁ, সব মানে মোটা তো মিলিয়নের মিলিয়ন ওরকম যায় আর কি ইউটিউবে।
মিলিয়নের উপরে সব ভিউ। আর একটা দেখলাম 47 মিলিয়ন,
সব 47 মিলিয়ন, আজকের দিনে 47 মিলিয়ন ভিউজ আছে
47 মিলিয়ন ভিউ ইউটিউব চ্যানেলে আছে, একটা ভিডিওতে আছে।
একটা ভিডিওতে।
আরো মানে আর 10 মিলিয়ন করে অনেক কয়টাতে আছে। এটা হলো Bhaijaan music voice channel YouTube চ্যানেলের নাম। আর ফেসবুক ওই নামটাই আপনারা দেখতে পারেন। তখন কথা হলো যে ভাবি, আপনাকে কিছু কথা জিগাই, এই যে অভিনয়গুলো যে করেন, আপনি যে অভিনয়গুলো করেন, এই অভিনয়গুলা আপনি কি নিজে থেকে করেন না কেউ শিখিয়ে দেয়? এটা এটা আপনি ধরেন, এটা আপনি ধরেন ধরেন।
তার মানে অভিনয়গুলা যেমনি যে সময় তার মানে আমার নাটক করে দেয় যে এইভাবে এইভাবে করবা, তখন আর যদি চড়া পাট থাকে তাহলে চড়া পাট করি, আর যদি মেধা পাট থাকে তাহলে মেধা পাটি করি।
হ্যাঁ হ্যাঁ,
যে সম যে নাটকে সেসম সেই পাটি করি।
হুম।
আচ্ছা,
আর যার যেটা ক্যারেক্টার বুঝেন নাই।
হ্যাঁ
তার মানে আপনার ভিডিওর মাধ্যমে হয়তো আমাদের দুনিয়াতে কিছু মানে ওইরকম ধরনের চড়া নারী থাকে, হয়তো শাশুড়ির সাথে আল্লাহ আচরণটা বিহেভটা আল্লাহ ভালো করে না, ওইগুলা মানে আপনি ওইরকম নারীর অভিনয় করে লাস্টে কিন্তু যেহেতু একটা সমাধান দেন ভিডিওর শেষে, মানে মানুষকে বুঝায় দেন যে এরকম করাটা আসলে ঠিক না, শাশুড়ির লগে বা মায়ের লগে বা যাওটাও যা থাকে তাদের সাথে মিলে থাকা দরকার, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ সমাধান দেই। হ্যাঁ হ্যাঁ
ওইটা ফুটে পারছেন।
হ্যাঁ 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 সামাজিক ভিডিও তার মানে ওই রকমই হয়, তার জন্য ওই রকমই বানায়।
আচ্ছা, যাই হোক, মানে আর আপনি এই যে নাটকগুলা লেখে বা যে স্ক্রিপ্টগুলো যে বানান, কন্টেন্টগুলা, এগুলা কেরা আপনার কোনো অন্য মানুষ আছে না নিজে আপনি বানান?
না, আমি নিজেই তৈরি করি। মনে করেন যে ওই সময় নেই, একটু ভাবি যে আজকে কি কি নাটক করা যায়, বা একদিন আগেই ভাবি, ওই তিন চারটা জগিয়ে রাখি। ওই তখন মনে করেন সবাই ফোন টোন করে আইনে আমার বাড়ির মানুষ তো আসি, মিলে জিলে সুন্দর করে অভিনয়গুলো বুঝে দেওয়া হয় যে এভাবে এভাবে যার যেটা অভিনয়, যার যার যে ক্যারেক্টারে যে কাজ করবো ওরকম করে, যে হাসুরি হে হাসুরি, যে পোলার বউ হে পোলার বই, আর যে নাতি নতুন নাগে ওরকম সিস্টেমে মিলিয়ে মিলিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাতি উতির পার যে করে ইনি, মানে আমি দেখছি, আমি ভিডিও দেখি, মানে হয়তো ভাই কত সময় মানে মাওকে ভালোবাসতেছে না, তখন ইনি মানে শিক্ষা দেয় বাপেক যে আমি কিন্তু বড় হয়ে মানে তোমাকে কিন্তু ভালোবাসবো না, এরকম মেসেজ দেয় একটা দেয় আর কি।
হ্যাঁ,
আবার হয়তো কত সময় মানে ইনি ভাবি মানে নিজের শাশুড়িকে ভালোবাসতেছে না, ভাই আবার শিক্ষা দেয় ওনার যেটা মাও ওনার শাশুড়িকে যে ভালো না বাসলে ওনার কিরকম লাগবো, এরকম মানে শিক্ষা দেয় আর কি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখেন Bhaijaan Music Voice Channel আর আসাম দাস, এগুলা পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম, আপনি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের নাম আপনারা দেখতে পারেন, পল্লীগ্রাম ভয়েস চ্যানেল।
পল্লীগ্রাম ভয়েস চ্যানেল।
তো যাই হোক, এখন আমি শেষ দিব, পরিচয় অলরেডি হয়ে গেছে। এই যে মাইকটার দামের কথা, নামের কথা বলবার চাইছিলাম। এই মাইকটার নাম হলো, অনেকেই ব্যবহার করে, মাইকটার নাম হলো হলিল্যান্ড, হলিল্যান্ড ওয়্যারলেস মাইক। আর দাম ভাই কিনছিলেন কত কত টাকা দা? 9,000 নাকি
9,000 কি ব্যাস, মানে 10,000-এর কাছাকাছি।
10,000 টাকাতে কিনছিল। আর এটা অ্যামাজনে পাওয়া যায়, ফ্লিপকার্টে কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, দেখলেন ভিডিওটা। তো আবার বলি যে এনাদের ভিডিও আপনারা কেটা কেটা দেখেন কমেন্ট করে জানান।
অবশ্যই।
তো আজকের জন্য শেষ দিই নাকি?